আমলগত রিয়া যেটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, সাক্ষাতের অবস্থাটা কি? আল্লাহ তাআলাকে কিয়ামতের দিন রাজি খুশি অবস্থায় পেতে চায়, সন্তুষ্ট অবস্থায় পেতে চায়, ক্ষমার দৃষ্টিতে তাকানো দেখতে চায়, রহমতের দৃষ্টিতে আগলে রাখার মানসিকতা সম্পন্ন, এইরকম আল্লাহ তাআলাকে দেখতে চায়। মানে যিনি দয়া করবেন, রহম করবেন, ক্ষমা করবেন, এইরকম আল্লাহর সঙ্গে যে ব্যক্তি সাক্ষাৎ করতে চায়, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন শতামূল করে। আর শুধু শতামূল না, ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর তার রবের ইবাদতের মাঝে যেন আর কাউকে শরীক না করে। শরীক কেমন হয়? শরীক মানে পার্টনারশিপ। দুজন 5 লাখ টাকা দিয়ে ব্যবসা ধরলেন, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, স্রষ্টা তিনি, এতে তার কোনো অংশীদার আছে, পার্টনারশিপ আছে? আমার সন্তানকে আমি অর্ধেক সৃষ্টি করেছি, আল্লাহ অর্ধেক সৃষ্টি করেছে, এরকম আছে? দুনিয়া পরিচালনা করতে আল্লাহ অর্ধেক পরিচালনা করে না আর মানুষের অর্ধেক পরিচালনা করে, এরকম আছে? কিংবা আল্লাহ 5 ঘন্টা মানুষ 5 ঘন্টা, এরকম আছে কি? নাই। তাহলে যেমন সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, আধিপত্যও তার, পরিচালনার ক্ষেত্রেও তাই, রিজিক দেওয়ার ক্ষেত্রেও তাই, জীবন দেওয়ার ক্ষেত্রেও তাই, মৃত্যু দেওয়ার ক্ষেত্রেও আল্লাহ তাআলা এক অদ্বিতীয়। সুতরাং এবাদতটাও একমাত্রই আল্লাহর জন্য। সেই এবাদতটাতে যখন আল্লাহ তাআলার রেজামন্দিও চাই, আবার মানুষকেও খুশি করতে চাই, এর অর্থ হলো মানুষকে খুশি করা এবং আল্লাহ তাআলাকে খুশি করা, এই দুই খুশিকে যখন পার্টনারশিপে দাঁড় করে দিলাম, তখনই তো শিরিক হয়। শিরক বুঝতে তার দূরে যেতে হবে। এটা হয় আর রিয়া ফিল আমাল, আমলগত রিয়া। আমলগত রিয়ার সুরাত আছে, অনেকগুলা সুরাত আছে। যেমন ধরেন আমলগত রিয়া কি হইতে পারে, যেমন আর রিয়া উফিল বাদান, দৈহিক রিয়া হতে পারে। আমরা ছোট্টখাট্ট জিনিসগুলো কিন্তু ফ্যাশনের আড়ালে রেখে দিই, কিন্তু সেগুলো রিয়া। যেমন হাত ঘড়ি আছে না, হাত ঘড়ি কোনো ব্যক্তি যদি সময় দেখার জন্য ব্যবহার করে থাকেন তাহলে বেস্ট, আলহামদুলিল্লাহ, তার প্রয়োজন এটা। কিন্তু কোনো ব্যক্তি যদি মানুষকে দেখানোর জন্য পরে থাকেন তাহলে এটা রিয়া। সানগ্লাস আপনি পরেছেন, ভালো কথা, আপনার যদি প্রয়োজন থাকে, ডাক্তারি পরামর্শ থাকে যে চোখে চশমা ব্যবহার করলে ভালো থাকবেন, এরকম যদি উপকারিতা থাকে সেটা বেশ ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য একবার চশমা চোখে দেন, 10 বার করে গ্লাসের সামনে দাঁড়ান, কেমন দেখা যায়, কেমন দেখা যায়, কেমন দেখা যায়, মানে কি জানেন, লৌকিকতা।
ইনকাম করেন 5,000 টাকা, কিন্তু একটা শার্ট ক্রয় করেছেন যেটার দাম 12,000 টাকা, একে কি বলে? লৌকিকতা বলে। কেন? মানুষকে দেখানোর জন্য করেছে। আবার ইনকাম আপনার লাখ লাখ টাকা আছে, কিন্তু আপনি ছেঁড়া পাঞ্জাবি পরে মানুষের সামনে ঘোরেন, এটাকেও লৌকিকতা বলে। কেন জানেন? বেশি পরহেজগারিতে দেখাতে চাচ্ছেন, তাই তো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দাকে নিয়ামত দান করেন, তাই না, সম্পদ দান করেন, তাহলে তার নিয়ামতের চিহ্নটা তার দেহে দেখতে ভালোবাসে। এটা আল্লাহর ভালোবাসা যে আমি নিয়ামত দিয়েছি, তার কৃতজ্ঞতা স্বরূপ সে ভালো পোশাক পরেছে। এর অর্থ এই নয় যে আপনার প্রতিদিন নতুন পোশাক পরতে হবে, কিন্তু আপনি ছেঁড়া পোশাক পরে তার প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন। দৈহিকভাবে এমন ভাবে চলা যাতে মানুষ আমাকে বুজুর্গ বলে। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারীতে উল্লেখ করেছে, সেখানে উল্লেখ করা আছে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে যে এক ব্যক্তিকে দেখলেন যে সে তার বুকটাকে সামনের দিকে হিলে মাজাটাকে বাঁকা করে দুই কাঁধকে ভাঁজ করে বুকে হাত বেঁধে সালাত আদায় করছে। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আহলার রিকাব ইরফা রিকাবাক, এই গর্দানওয়ালা তুমি তোমার গর্দান উঠাও। লাইসাত তাকওয়া ফি রিকাবিক, তোমার গর্দানে কোনো তাকওয়া নাই, বেটা তাকওয়া আছে তোমার অন্তরে। এর অর্থ কি? ইবাদতে ভাবভঙ্গি যেটা আছে, হ্যাঁ, দৈহিক অঙ্গভঙ্গি করা, যার মাধ্যমে বুঝাইতে চাই যে আমি একজন কি পরহেজগার বুজুর্গ, এটা এর নাম কি? লৌকিকতা।